আজ শনিবার 27শে পৌষ 2024 সালের 13ই জানুয়ারি। সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং সা শানিশ্চারায় নামা। এটি সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিদেব কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। 2024 সালটি কিন্তু শনির বছর। নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি ক্যালকুলেট করা হয় 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার। বিগত 8 বছর ধরে যারা পাপকর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। আর শনিদেব বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলি করতে পারলে কিন্তু আপনারা অবশ্যই যতই সাড়ে সাতি চলুক, ঢাইয়া চলুক, শনির দশা মহাদশা, অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলুক, জন্মছকে শনি দুর্বল অবস্থানে থাকুক, it doesn't matter, তৎসত্ত্বেও শনিদেব আপনাদেরকে সুফল দিতে বাধ্য হয়ে যাবেন, কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। আর এই 2024 সাল শনির বছর আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, এমন গুরুত্বপূর্ণ 8টি ভবিষ্যৎবাণী যা 100% ঘটিত হতে চলেছে, সে বিষয়ে যদি জানতে চান আমরা স্ক্রিনে আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব, অবশ্যই সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কিছু মানুষের এমন মনে হতে পারে যে নতুন কোনো জিনিস শেখার জন্য আজকের দিনটি আপনার জন্য সঠিক নয় বা আপনার বয়স বেশি হয়ে গিয়েছে। মনে রাখবেন, man is learning till his death. আমরা মরার আগের দিন পর্যন্ত কিন্তু শিখতে পারি। সক্রিয় মনের এটিই তো সবথেকে বড় উদাহরণ। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতেই পারেন। তবে যারা জমি বাড়ি কেনা বেচার ব্যবসা করেন বা রিয়েল এস্টেটে কাজ করেন তাদের দিনটি কিন্তু লাভজনক নাও হতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই সমাজে, তাহলে আপনাদের নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ আপনার গোপন বিষয়গুলিকে কারোর সাথে যেন ভাগ করে নিতে যাবেন না। আজ আপনাদের এই পরামর্শই দেব, মানুষজনদের থেকে দূরে সরে আপনারা যান, যেতে যদি চান, তবে একাকিত্বতার অনুভূতি কিন্তু আপনাদেরকে গ্রাস করতে পারে। অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে নিজের অসুবিধার কথা ভাগ করে নিন, দেখবেন উল্টে আপনারা সেখানে সঠিক পরামর্শ পাবেন। সেটিকে আপনার লাইফে আপনি যদি সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারেন, লাভান্বিত হবেন।